রাধে রাধে। তো আজকে আমরা দর্শনের জন্য এসেছি পানিহারি কুণ্ড, এবং এই পানিহারি কুণ্ডে এসেছে আমার সাথে অনেক ভক্তরা। তাদেরকে তো আগের ভিডিওতেও দেখেছেন, এই ভিডিওতেও দেখবেন, এবং তার সাথে সাথে পানিহারি কুণ্ডের কি মহিমা রয়েছে সেই স্থানের মহিমা সম্বন্ধেও জানবো এই ভিডিওটির মাধ্যমে। ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম, এবং একদিন পর পর ঠিক সন্ধ্যে ছটার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। নন্দগ্রামে এক গোপী আসেন, যার নাম হলো মাধবী। উনি ছোটবেলা থেকেই ওনার মা জানতেন যে ব্রজধামে আমাদের এক গ্রহ আছে, কালা গ্রহ, কে? কৃষ্ণ, শ্যামবর্ণ, তাই না? মেঘবরণ কৃষ্ণের কান্তি শরীরের, উনি বাস করেন। এবার সবাই জানে যে একবার কৃষ্ণকে যিনি দর্শন করে ফেলেন, দেখেন, তারপর থেকে মোহিত হয়ে যান। না তো তার রান্না বান্নায় মন লাগে, না ঘরের কোনো কাজে, না কোনো কিছু করতে পারেন, না স্ত্রী স্বামীর সেবা, না পুত্রের সেবা, কোনো কিছু আর ভালো লাগে না। তো সেই কারণে এই জিনিসগুলো দেখে সেই মা তার মেয়েদেরকেও শিক্ষা সেইভাবে দিয়েছেন যে ভাই যদি কোনো কালো রঙের ছেলে দেখিস তার দিকে ঘুরেও তাকাবি না, কোনো নন্দগ্রামের কোনো পুরুষের দিকে তুই তাকাবি না, সোজা কথা। তার বিবাহ হয় নন্দগাঁয়ে, সেই মাধবীর বিবাহ হয় এখানে সুন্দরগোপ, সুন্দরগোপ তার নাম ছিল। আচ্ছা, ভগবান শ্রীকৃষ্ণ তো দেখুন নন্দগ্রামে যে বধূই আসুক না কেন সে গোপী রূপ দেখবে, ভাই আমাদের গ্রামে নতুন বউ এসেছে আমরা দেখবো না, এটা হয়? ভগবান শ্রীকৃষ্ণ তার কাছে আর্জি জানান যে তোমার ঘোমটা, উনি সবসময় ঘোমটা দিয়ে চলতেন, যে তুমি ঘোমটা তোলো, আমাকে একবার দর্শন দাও তোমার মুখশ্রী। তো তখন তিনি ঘোমটা তুলতেন না কখনোই, কেন? তার মা শিখিয়ে দিয়েছেন ওই দৃশ্য যে ভাই গ্রোপে যদি আমি একবার তাকাই কোনো গোপদের দিকে, বা সে যদি কৃষ্ণ হয়ে যায় তাহলে আমার সংসারে এই অবস্থা হয়ে যাবে, আমার আর কখনো মন লাগবে না। তো তারপরে এরকম চলতে চলতে কৃষ্ণ অনেকবার রিকোয়েস্ট করে তাকে দাঁড় করায় যে তুমি একবার দর্শন দাও, একবার দর্শন দাও, দেয় না। তখন শ্রীকৃষ্ণ বলে ঠিক আছে, তুমি এই বিরহে অবশ্যই কাঁদবে, আমাকে দর্শন দিলে না। তো এটাও আসলে ভগবানের আশীর্বাদ, ভগবান কখনো শ্রাপ মানে অভিশাপ কাউকে দেয় না কখনোই। হুম, যখন ইন্দ্র দেবতা আসলেন ব্রজে, আসার পরে মুষাল ধারে বৃষ্টি দিলেন, দেওয়ার পরে সব গোপেরা এবং ভগবান শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় বলে প্রভু এবার কি হবে, চলো আশ্রয় তো অবশ্যই দেবে আমাদের গিরিরাজজি, কেন আমরা পূজা করেছি গিরিরাজের, অবশ্যই শরণও দেবে তিনি, রক্ষাও করবেন তিনি। কলিযুগে যদি যদি কোনো সাক্ষাৎ দেবতা বা সাক্ষাৎ যদি ভগবান থাকে সে হলো আমাদের একমাত্র গিরিরাজ, আর কেউ নয়। তারপরে গিরিরাজের তটে গিয়ে গিরিরাজকে জাগিয়ে ফেললেন ভগবান শ্রীকৃষ্ণ, কেন আঙ্গুলে ধারণ করলেন সাত রাত সাত দিন সাত ঘন্টা। তো এবারে সেই সময় সবাই একত্রিত হয়েছে, সেই যে মাধবী যে ছিলেন বধূ, ওনারও তো উপায় নেই, ওনার পরিবার সব পরিবারেরাই গিয়ে তখন গিরিরাজের তলটিতে আশ্রয় নিয়েছেন তার নিচে, তো উনিও গিয়েছেন। তো সেই সময় ভাই গিরিরাজ ধারণ করেছে, গিরিরাজ ধারণ করেছে, গিরিরাজ ধারণ করেছে কে সেই ব্যক্তি?
তখন অনেক দূর থেকে দেখছেন অনেক ভিড়, সবাই কৃষ্ণকে জড়ো করে চারিদিকে আছেন। তো তার মাঝখান থেকে মাথা তুলে তখন ভগবানের মুখটাও ঠিকমতো দেখা যাচ্ছিল না, এত ভিড়, শুধু কেনো আঙ্গুল দেখা যাচ্ছিল বা হাতের নখের কান্তি। ভগবান শ্রীকৃষ্ণের নখ চন্দ্রমা এত কান্তিধর যে অনন্ত কোটি সূর্যকেও যদি একত্র করা হয় তার নখের জ্যোতির সমান জ্যোতি হয় না, এত তেজ ভগবানের। হ্যাঁ, তো যখন ক্ষীরসাগরের তটে শিবজি এবং দেবতারা আরো সবাই গিয়েছিল ভগবানকে প্রকট করার জন্য যে ব্রজধামে এবারে আসো, কংসকে সংহার করতে হবে। তো সে সময় গিয়ে যখন ভগবান প্রকট হলেন তাকে কেউ দেখতে পেলেন না, এত তেজ, এত তেজ, ভগবানকে সহজে দেখা যায় না। তো তারপরে কৃপা করলে যদি সম্ভব হয় তখন দর্শন দেয়, তেজ তখন শান্ত হয়। তো যাই হোক, তো ভগবান শ্রীকৃষ্ণের নখুন দেখলেন, নখ দেখলেন আর এবং সেই কেনো আঙুল দেখলেন। তারপরে ভাবলেন যে আরে বাবা, এত সুন্দর কেনো আঙ্গুল কে কে? পরে সখীদেরকে জিজ্ঞাসা করলেন, শান্ত যখন হলো, বৃষ্টি আদি সবকিছু চলে গেল, তখন সখীরা বললেন আরে ও তো কৃষ্ণ রে। বলে কৃষ্ণের মুখ কমল এত সুন্দর, এই নখ কমল এত সুন্দর, তাহলে সে কত সুন্দর। হ্যাঁ, তখন ভগবানের বিরহে কাঁদতেন। এই তখন এই এই যে পানিহারি কুণ্ড যে আছে, এখানে জল নিতে আসতেন সেই সখী। হ্যাঁ, তো জল নিতে আসতেন, সে সময় ভগবান শ্রীকৃষ্ণের সাথে একবার দেখা হয় এবং সেই দেখা হওয়ার পরে তার যে রূপ একবার দর্শন করে নেয় মাধবী, তারপর দিয়ে শুধু আফসোস করে ওই কথা যে আরে আমি মায়ের কথা শুনে ভগবানকে দর্শন করিনি, হায় হায়, ভগবানের জন্য তো আমার সবকিছু ত্যাগ করে দেওয়া উচিত ছিল। যারা এই ব্রজে রয়েছে তারা সবাই স্বামী স্ত্রী পুত্র পরিজন কিচ্ছু রাখেনি, সবাই সবাইকে ত্যাগ করে দিয়ে শুধুমাত্র কৃষ্ণকে টার্গেট করে তার উপরে ভরসা করে রয়েছে দেখে আজ সুখী আছে। তো এটা তো মৌখিক ব্যাপার, আমার জড়জগতের সংসার চাই না, আমার চাই কৃষ্ণকে। আমি অনেক বড় ভুল করেছি যে মায়ের কথা শুনেছি। এই জগতেও বর্তমানে আছে যে এই বয়স হয়নি, এখন তীর্থ করিস না, পড়াশোনা কর, সময় আছে অমুক সমুক, সময় যখন আসে তখন তো আপনাকে ওই রকম পিছনে পড়ে থাকতে হয়। আমরা উঠে গেলাম আগে, পিছনে সিঁড়ির নিচে আপনারা রইলেন, আরো কষ্ট হলে তো উপরেই উঠতেন না, ক্যান্সেল করতে হতো। তো সময় যখন হবে তখন তো এই দশা, তাহলে সে সময়ের কি মূল্য?
কোনো মূল্য নাই।
তাই আগে থাকতে শক্তি থাকতে দর্শনে আসতে হয়। হ্যাঁ, তাহলে সারা জীবন মনন হয়, ভাই দর্শন করেছি করেছি এই করেছি, পাঁচজনকে বলা যায় যে আমরা এই দর্শন করেছি সেই দর্শন করেছি।
দর্শন করে
ব্রজের কথা স্মরণ করলে পরেও কিন্তু ভক্তি হয়, সেই ভক্তি তো আর সারাদিনে হলো না সারা জীবনে।
ভক্তি আসে।
কেন? সময় হবে যখন তখন করব, কিন্তু যে সময় করার ছিল সে সময় এখন তো এত কিছু স্মৃতি সারা জীবনে জড়িয়ে গেছে, বৃন্দাবনের স্মৃতি সেখানে আর কাজ করে না, ওঠে না। কেন? অলরেডি অনেক দুঃখ কষ্ট আমাদের জীবনে আছে সারা জীবনের, কিন্তু সেই দুঃখ কষ্ট শুরুতে যদি আমরা বৃন্দাবন এবং ব্রজধাম ভগবান শ্রীকৃষ্ণকে ঢুকিয়ে দিতে পারি, তাহলে কিন্তু ওই সুখের মাঝেও সেই শ্রীকৃষ্ণের সুখের মনন হয়, কৃষ্ণের ভক্তি হয়, সেই জিনিসটা লস করি। মাধবীর ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। মা মনে বলে দিয়েছিল একবার, ব্যাস গল্প ওই, এতদিন কৃষ্ণের বিরহে, তারপরে কৃষ্ণের বিরহে কেঁদেছেন যে আরে সবাই বুদ্ধিমান, আমি একমাত্র বোকা থেকে গেলাম। আর রূপ দেখেছিল সবচাইতে প্রথম আগে দেখেছিল কেন আঙুল, গিরিধারী। হ্যাঁ, আর গিরিধারী গিরিধারী বলে কাঁদতো। কেন? ভগবান শ্রীকৃষ্ণ গিরিধর ছিলেন তখন না, গিরিকে ধারণ করেছিলেন বলেই গিরিধারী বলে কাঁদতো। তারপরে সেই কৃষ্ণের বিরহে আস্তে আস্তে এখানেই সেই বধূ প্রাণ ত্যাগ করেছিলেন এই পানিহারি কুণ্ডতে। তো সেই ব্যক্তি আসলে কে, পরবর্তী জন্মে কে হয়েছে বলুন তো? মীরাবাই। ওই যে তারপরে উনি পরবর্তী জন্মে তার কিন্তু স্মৃতিশক্তি রয়েছে যে তিনি কে ছিলেন। এনারা তো গোপী, ভগবানের পার্ষদ এনারা। হ্যাঁ, তো সে সব কিছু মনে আছে, আরে আমি পূর্বজন্মে কে ছিলাম, আমার ছিল গিরিধারী, তাই তো মেরে তো গিরিধারী গোপাল দুসরা না কই। ওই গিরিধারী নামটা দিয়েছে মীরা ওই কারণে যে সেই যে গিরিধারণ অবস্থায় দেখেছিলেন। তো আমরা সেই স্থান দর্শন করলাম। মহারাজ কই ভুল তো নেই হুয়া মুঝসে? হ্যাঁ,
রাধে রাধে।
দুসরা না কই। তো এবারে আমাদের দর্শন হলো চরণ চিহ্ন, নন্দগায়ের চরণ চিহ্ন। মানে ভগবান শ্রীকৃষ্ণ এখানে বসেও বাঁশি বাজিয়েছিলেন গোমাতাদের সহিত নন্দগায়ে। তারপরে আমরা কাম্যবনের বনের চরণ চিহ্ন তো দেখলামই। ও, এখানে অনেক টিয়া পাখি থাকে না, ওই যে বসে আছে, যেন মনে হচ্ছে কথা বলে মানুষের সাথে, বুঝলেন? এই যে দর্শন করুন। এবারে দেখুন পুরো ভর্তি কুল, দেখেছেন গাছে, নিচে দেখুন পড়ে আছে সব, পাখিতে খেয়ে খেয়ে ফেলছে। এটা আমাদের কি হচ্ছে, পরিক্রমা হয়ে গেল আর কি। এই যে স্থানটা, এই স্থানটার মাহাত্ম্য কি এবারে আমরা সেটা জানব। ভগবান শ্রীকৃষ্ণ ব্রজধামে এসেছেন। ভগবান শ্রীকৃষ্ণ যে কৃষ্ণ, উনি যে সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের অধিকারী, ভগবান শ্রীকৃষ্ণ ওনার অনুমতিতেই সম্পূর্ণ বিশ্ব চরাচর চলে। তো উনি যে সবচাইতে আদি বিষ্ণু, সেটা ইন্দ্রদেব বুঝতে পারেনি। যেহেতু দেখছে যে ছোট বাচ্চাদের সাথে খেলাধুলা করা, একই থালায় খাওয়া, এঁঠো উচ্ছিষ্ট গ্রহণ করা, এগুলো তো ভগবানের কাজ নয়, এটা তো ভগবান ইনি তো হতে পারেন না। ব্রহ্মাজিরও এরকম বিমোহন লীলা রয়েছে, ব্রহ্মাজিও বুঝতে পারেনি, ইন্দ্রদেবেরও প্রথমে এরকম হয়েছে। তো এবারে তাতে কোনো আপত্তি ছিল না, কিন্তু প্রবলেমটা হয় কোথায় জানেন আমাদের? যখন আমরা কোনো জায়গায় অবস্থিত থাকি, সেই জায়গা থেকে আমাদেরকে যদি নিচে নামতে হয় বা আমার প্রাপ্য যে জিনিস, সেই জিনিসটা আমরা যখন না পাই, তখনই আমাদের একটু ক্ষোভ জাগে। ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন নন্দালয়ে। নন্দ মহারাজ একদিন একদিন ডিসিশন নেন যে ইন্দ্রদেবের পুজো, উনি আসলে প্রতি বছর ধরে ইন্দ্রদেবের পুজো করে আসছে নন্দ মহারাজ, শ্রীকৃষ্ণের পিতা। এখন সেই বছর যখন ওরকম ইন্দ্রদেবের পুজো করবেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ সকালবেলা দেখেন, আরে বাবা, আজ নন্দালয়ে এত পতাকা সাজছে, সুন্দর সজ্জিত চারিদিক, এত ফুল, এত আহার, এত কিছু পুজোর আয়োজন কিসের জন্য, কি ব্যাপার? ভগবান সব কিছু জেনেও যেহেতু আমাদের গিরিরাজের মহিমা প্রকট করবেন, সেই কারণে নন্দ মহারাজকে প্রশ্ন করলেন যে বাবা কি হয়েছে আজকে, কেন এরকম এরকম আয়োজন? বলছে এখন কথা বলার টাইম নেই সর, অনেক কাজ আছে, ব্যস্ত আছি। হ্যাঁ, তারপরেও ভগবান যখন দু তিনবার রিকোয়েস্ট করেন, তখন বললে দেখ আমরা আসলে ইন্দ্রদেবের পুজো করি কেন? প্রতি বছর আমাদের সঠিক সময়ে জলের প্রয়োজন হয় ব্রজে, আর সে কারণে ইন্দ্রদেবকে তুষ্ট করার জন্য আমরা যজ্ঞ করি। তখন বলছে আচ্ছা, তোমাদেরকে ইন্দ্রদেব সবসময় জল দেয়, সব প্রকৃতি সব নিয়ন্ত্রণ করে ইন্দ্রদেব? বলে হ্যাঁ সেটা তো জানি, উনি স্বর্গের রাজা ইন্দ্রদেব। বলে আচ্ছা, তো তোমার মনে হয় না যে আমাদের গিরিরাজ পর্বত সবাইকে রক্ষা করে রাখছেন এবং আহার দিয়ে রাখছেন? বলে কি করে? বলে দেখো বাবা, আমাদের নয় লক্ষ গাভী, নয় লক্ষ গাভীরা সবসময় বিচরণ করেন গিরিরাজের তটে, এবং সেখানে সম্পূর্ণ সুন্দর ফুল ফল সব কিছু পাওয়া যায় এবং সুন্দর ঘাস সেগুলো গ্রহণ করে তারা জীবিকা নির্বাহ করছে গোমাতারা। তো তাদের থেকে আমরা জীবিকা নির্বাহ করছি, মানে দুধ গ্রহণ করছি, তার মানে আলটিমেটলি দেখা যাচ্ছে যে গিরিরাজ পালন পোষণ করছেন। তাহলে তুমি ইন্দ্রা ইন্দ্রদেবের পুজো কেন করবে? বলে না না, ইন্দ্রদেবের করতে হয় বৃষ্টি নিয়ন্ত্রণ। আরে বৃষ্টি তো রিসাইকেলের মাধ্যমে হয়, সবুজ প্রকৃতি এবং গাছপালা সেখান থেকে বাষ্প হয়ে উপরে যায়। আচ্ছা তোমার মনে হয় ইন্দ্রদেব যদি ভগবান হয়, তুমি একবার গিরিরাজের পূজা করেই দেখো না। আর ইন্দ্ররাজ ইন্দ্রদেব আজ পর্যন্ত এসে তোমার ভোগ গ্রহণ করেছে? তুমি যে এত ছাপ্পান্ন প্রকার ভোগ অর্পণ করেছো প্রতি বছর। বলেছেন না, সে তো আসেনি, খায়নি। বলে তুমি এবার একবার করে দেখো গিরিরাজের পুজো, উনি স্বয়ং প্রকট হবে, তোমাদেরকে আশীর্বাদ দেবে, মনোবাঞ্ছা পূর্ণ করবে এবং তোমার ভোগও গ্রহণ করবে। এই কথা বলে এবং ভগবান এত সুন্দরভাবে কনভিন্স করলেন যে মেনে গেলেন নন্দরাজা। তারপরে সবাই মিলে সেই নন্দলায় থেকে সবাই চলে আসে গিরিরাজের তটে, এসে গিরিরাজজিকে ভোগ লাগায় এবং ভোগ লাগানোর পরে গিরিরাজজি প্রকট হয়ে সবাইকে আশীর্বাদ দেন, যে যা মনোবাঞ্ছা পূর্ণ করে গিরিরাজজি সবারটা পূর্ণ করে। এবং সেই ভোগ গ্রহণ করলেন, তা দেখে সবাই আনন্দিত হলেন, আরও ভরে ভরে আনো। আর সেই কারণে দেখবেন অন্নকূট পূজা হয়, বিশাল অন্নের পাহাড় সাজিয়ে সুন্দরভাবে ছাপ্পান্ন প্রকার ভোগ অর্পণ করা হয় ওই দিন থেকে। তো এবারে ইন্দ্রদেব দেবতা যখন সেই খবর পেলেন, তখন বললেন আরে আমার পুজো হয়নি, এই কৃষ্ণ এই করলেন। তখন কুপিত হয়ে ইন্দ্রদেব কি করলেন, প্রচুর পরিমাণে বৃষ্টি দিলেন ব্রজধামে। হুম, আর এক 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 মেঘের আবার এক এক দেবতা রয়েছে, তাদেরকে আদেশ দিলেন, সম্বর্তক মেঘ, তাদেরকে আদেশ দিলেন যে তুমি বর্ষা করো। ব্রজ পুরো একদম জলমগ্ন করে দিল বৃষ্টি দিয়ে। তা করার পরে ভগবান শ্রীকৃষ্ণ তখন গিরিরাজজিকে কেন আঙ্গুল সাত রাত সাত দিন ধারণ করে রাখেন, ব্রজের কিছু হয় না। এবং সবাই এসে এই গিরিরাজজিকে গিরিরাজের তলে তখন আশ্রয় নেয়। হুম, এবং ভগবান শ্রীকৃষ্ণের এই লীলা দেখে ইন্দ্রদেবজি তখন পরে বুঝতে পারে এ ভগবান ছাড়া আর কারো নয়, নয়তো ছোট বালক কি করে কেন আঙুলে সম্পূর্ণ গিরিরাজজিকে ধারণ করে থাকলো, এটা ভগবানই হবে, তার কাজ ছাড়া আর কেউ না। তখন ভগবান শ্রীকৃষ্ণ এইখানে ভগবানের সাথে এসে এই যে মন্দির দেখতে পাচ্ছেন, এখানে এসে ভগবানের সাথে দেখা করেন এবং ভগবানকে স্তুতি করেন যে প্রভু আপনার সন্তান, আমি আমার ভুল হয়ে গেছে, আপনি পূর্ণ ব্রহ্ম ভগবান, আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করুন। তারপরে আর ভগবানের কাছে আসলে ভগবানের পুজো করতে হয়, তখন তিনি অভিষেক করেন ভগবানকে, পঞ্চ অমৃত দিয়ে, পঞ্চগব্য দিয়ে সুন্দরভাবে অভিষেক করে। সেই যে দুধের ধারা, হ্যাঁ, গড়িয়ে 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 এই ওপাশে একটি কুণ্ড আছে, আমরা দর্শন করব, সেখানে যায়, প্রচুর পরিমাণে সেখানে দুধ জমে যায় যেহেতু ধারা আসে। আর এই যে এখন দেখবেন একটা বাজে একটু গন্ধ আসে অন্যরকম, এইটা দুধ এখানে যে দুধ দেওয়া হয়, স্নান করানো হয় গিরিরাজকে, সেইগুলো জমে জমে ওইখান থেকে একটা স্মেলটা আর কি আসে। হুম, তো ইন্দ্রদেবের সেই যে দর্শনের স্থান এবং ভগবানের সাথে যে কথোপকথন হয়, সে সময় যখন বিচরণে আসেন ভগবান শ্রীকৃষ্ণ গোমাতাদেরকে নিয়ে, তাদেরকে অন্যদিকে রেখে সখারা অন্যদিকে ছিল, আর ভগবান যখন একা একান্তে বসেছিলেন তখনই ইন্দ্রদেব এসেছিলেন। কিন্তু কিছু সখা দেখতে পায় যে আরে বাপরে, এত বড় একজন কে এসেছে স্বর্গ থেকে, কেন কি সে তো তাদের হাইট অনেক দেবতাদের, ঠিক আছে। তারপর দেখছে ভগবান বসে আছে, তাকে প্রণাম করছে, আরে বাপরে বাপ। তখন এই ঘটনা গিয়ে পরে নন্দ মহারাজকেও সখারা বলে, কিন্তু নন্দ মহারাজ বলে এরা ভাট বকছে, এদের কথা বিশ্বাস করে, সব গোপদেরকে বলে, পাত্তা দেয় না। হুম, তো এরকম লীলা হয় আমাদের এই সুন্দর গিরিরাজের তটে। আর গিরিরাজজি বৈষ্ণবরা, দেখুন বৈষ্ণবরা তো বিষ্ণু ভক্ত হয়, তাই বৈষ্ণব, এবং তাদের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য কোথায় যাবে? আমরা তো দেবদেবীদের কাছে বিভিন্ন জায়গায় যাই, বৈষ্ণবরা তো দেবদেবীর পুজো করেন না, তারা একমাত্র ভগবানের পুজো করেন। তো ভগবানের কাছে চাওয়ার জন্য কোনো বিশেষ রূপ যদি থাকে, সে হলো আমাদের গিরিরাজজি। কেন? এখানে তার কাছে আস এসে যে কোনো মনোবাঞ্ছা, যে কোনো প্রবলেম নিয়ে এসে যদি পুজো দেওয়া যায়, অভিষেক করা যায়, তাহলে তার মনোবাঞ্ছা পূর্ণ হয়। ওই জন্য বৈষ্ণবদের চাওয়ার যদি কোনো জায়গা থাকে তাহলে গিরিরাজের তটে এসে চায়। আর কলিযুগে ভগবানকে যদি সচক্ষে দেখতে হয় তাহলে এই রূপেই দেখতে হবে। হ্যাঁ, গিরিরাজজি হলো স্বয়ং ভগবান, উনি নিজেকে ভগবান শ্রীকৃষ্ণ এই পাথরে, মানে এই যে শিলা, শিলার সাথে উনি মিশে রয়েছেন গিরিরাজজি। হ্যাঁ, তো এবারে এই গিরিরাজের উপরে এখানে ব্রজে যারা জন্মগ্রহণ করে তাদেরই একমাত্র অধিকার থাকে। কেন কি আমরা, আমাদের সেই যোগ্যতা নেই যে ভগবানকে পুত্রভাবে ভাব দিয়ে তার কাঁধে উঠবো কিংবা বন্ধু ভাববো, সেই ভেবে তার কাঁধে উঠে বিচরণ করব, সেই যোগ্যতাটা বৈষ্ণবরা মনে করেন না যে আমার হয়েছে। যদিও বা হয়ে থাকে, কিন্তু তাদের দাস্য ভাব, তাদের নম্র ভাবের কারণে গিরিরাজকে ভগবানও মানা হয়, তাই তার কাঁধে ওঠার ক্ষমতা আমাদের নেই। ব্রজে যারা জন্মগ্রহণ করেছেন তারাই একমাত্র গিরিরাজের উপরে উঠে দর্শন করে আসতে পারে, ঠিক আছে। তো এটি রয়েছে গিরিরাজের উপরে, যেহেতু বৈষ্ণবেরা এখানে ওঠেন না অনেকে। তো আমরা কি করব, এখান থেকে এই গিরিরাজকে দর্শন করে সামনে তারপরে এগিয়ে যাব। হ্যাঁ, চলো।